ওর ঘাড়ে উঠে সবাই উপরে উঠে যাচ্ছে, আর তোমরা বলছো যে পিন্টু পিন্টু পিন্টু। খারাপ সময়ে পিন্টু ওর সাথে ছিল, আর এখন ভালো সময়ে যে এসেছে ও পিন্টুকে ছেড়ে দিয়েছে। যে পিন্টু ওর সাথে ছিল, পিন্টুর স্বার্থেই ওর সাথে ছিল, যে পিন্টুর জন্য ও ভাইরাল হয়নি, ঠিক আছে? সাত্তর বাড়ি ভিডিও বানিয়েছে, ও একাই বানিয়েছে, পিন্টু ওর সাথে ছিল না। আমি বুঝি ভালোই হয়েছে ও ছেড়ে দিয়েছে। যখন ও পিন্টুর সাথে ছিল ও একদম খুশি ছিল না। অনেকে কমেন্টও করছে যে পিন্টুকে একটু ধন্যবাদ জানিও, ওকে একটু thanks জানিও। কেন ভাই, কেন ওকে thank you জানাবে? পিন্টুর জন্যে পিন্টুকে ওকে মোবাইল কিনে দিয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। কি ভালো নেই? ও সুমির জন্য ভালো নেই, তাই তো? সুমি অনেক বড় বাড়ি বানিয়ে নিয়েছে, প্রচুর টাকা কামাচ্ছে, তার জন্যে তো। কি বলতো, অন্যের উন্নতি দেখে নিজের কিন্তু জ্বলে, গাটা জ্বলে ওঠে। তো এটাই বলতে এসেছি, আমার গেট রেডি উইথ মি ভিডিওটা ছেড়ে এটাই বলতে এসেছি যে সুমিকে নিয়ে তোমরা যা যা বলছো, মানে একটা মেয়ে অনেক কষ্ট করে এই জায়গাতে এসেছে, চার বছর ধরে, চার বছর ধরে ও ভিডিও বানাচ্ছে, আর চার বছর পরে এই জায়গাটা ও পেয়েছে। চার বছর ধরে তোমরা কি ওয়েট করবে? চার বছর মানে স্ট্রাগল করতে পারবে ইউটিউবে এসে? কেউই পারে না। আমিও চার বছর ধরে, চার বছর থেকে ভিডিও বানাচ্ছি, কিন্তু কিচ্ছু মানে করতে পারিনি। কারণ হলো আমার ভিডিওতে ভিউস আসতো না, ভিউস আসলেও ভিডিওটা সেরকমভাবে চলতো না। তো মেয়েটা চার বছর ধরে স্ট্রাগল করছে ইউটিউবে, স্ট্রাগল করে তারপর ও এই জায়গাটা পেয়েছে, ঠিক আছে? ওর একটা ভিডিও ভাইরাল হয়েছে, তারপর ও একটু একটু করে নিজের ভিডিও থেকে আর্নিং করতে পারছে। আর যে ভিডিওটা ওর ভাইরাল হয়েছে, ও ভিডিও থেকে শুধু ও তিনশো টাকা কামাই করেছে। ওর ভিডিওটা দেখতে পারো তোমরা, আশা করি তোমরা সবাই ওর ভিডিও দেখো, না দেখলে তো এত খারাপ খারাপ কমেন্ট আসতো না। তো যেটা বলতে যাচ্ছিলাম যে কেন তোমরা কেন তোমরা এরকম একটা মেয়েকে নিয়ে ভিডিও বানাচ্ছ বলো তো? কেন কেন তোমরা ওকে নিয়ে এত বাজে বাজে কমেন্ট করছো? একটা মেয়ে বললে তাই তোমরা কি পারবে তোমরা মা বাবার স্বপ্ন পূরণ করতে? পারবে কি তোমরা মা বাবার স্বপ্ন, বড় বড় স্বপ্ন, বাড়ি বানানোর, গাড়ি নেওয়ার, এসব স্বপ্ন কি পূরণ করতে পারবে? আদৌ কি পারছো তোমরা পূরণ করতে মা বাবার স্বপ্ন? একটা মেয়ে এত কষ্ট করে, এত মানে স্ট্রাগল করে ও ওর মা বাবার স্বপ্ন পূরণ করেছে, তা তোমরা এত জ্বলছে কেন? কেন তোমরা এত হিংসুটে? তোমরা তো পারো আরও ওকে সাপোর্ট করতে, ওকে অ্যাপ্রিসিয়েট করতে। না তোমরা অ্যাপ্রিসিয়েট করবে না, সাপোর্ট করবে না, মানছি তোমরা সাপোর্ট করবে না, অ্যাপ্রিসিয়েট করবে না, তো তোমরা মানছি ওর ভিডিও তোমরা ভালো লাগে না না তাহলে তোমরা একটা কাজ করতে পারো, ওর ভিডিও দেখো না, ওকে ব্লক করে দাও, জাস্ট ওর ভিডিও দেখো না। কিন্তু কেন ওর ভিডিও দেখে তারপর ওকে হেট কমেন্ট করবে, ওকে রোস্ট ভিডিও বানাবে? একটা তো মেয়ে দেখেছি যে ওকে রোস্ট করতে করতে মানে অনেকটা উপরে উঠে গেছে, ওর ফোরটি নাইন থাউজেন্ড সাবস্ক্রাইব হয়ে গেছে শুধু সুমির জন্যে। সুমির জন্যে অনেকেরই অনেক ভালো হয়েছে, অনেক সাবস্ক্রাইবারও বেড়ে গেছে। ওই মেয়েটার যে ভিডিও করছে ওর মানে এখানে আমি স্ক্রিনশট বা যে ডিসক্রিপশনে দিয়ে দেব লিঙ্ক, তো তোমরা দেখতে পারো। তো মানে ওকে মানে ওকে ওর ঘাড়ে উঠে ওর ওর ঘাড়ে উঠে সবাই উপরে উঠে যাচ্ছে, ঠিক আছে, আর ওকেই ভালো মন্দ বলছে, কি বলবো। আর তোমরা বলছো যে পিন্টু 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 মানে পিন্টুকে ছেড়ে দিয়েছো, পিন্টুকে ছেড়ে ভালো সময় এসেছে তো পিন্টুকে ছেড়ে দিয়েছে, খারাপ সময়ে পিন্টু ওর সাথে ছিল, আর এখন ভালো সময় যেয়ে এসেছে ও পিন্টুকে ছেড়ে দিয়েছে। তো আমি এটাই বলবো যে পিন্টু ওর সাথে ছিল, পিন্টুর স্বার্থেই ওর সাথে ছিল। পিন্টু দেখেছে যে ও একটু একটু করে ভাইরাল হচ্ছে, তার জন্য পিন্টু ওর সাথে ছিল, ঠিক আছে। আর পিন্টুর জন্যে ও ভাইরাল হয়েছে আমার তো মনে হয় না পিন্টুর জন্য সুমি ভাইরাল হয়েছে। কারণ এই যে ভিডিও দেখছো, এই যে ভিডিও দেখছো, এটা কিন্তু পিন্টুর জন্য ও ভাইরাল হয় না, ও ওর নিজের জন্য ও ভাইরাল হয়েছে। ও শ্রাদ্ধ বাড়ির ভিডিও বানিয়েছে, তার সঙ্গে কিন্তু পিন্টু ছিল না, তার সঙ্গে ছিল ওর ফ্যামিলি, ওর বাড়ির লোকজন ছিল ওর সাথে, পিন্টু যায়নি শ্রাদ্ধ বাড়িতে, ঠিক আছে। তো এটাই বলতে চাইছি, পিন্টুর জন্য ও ভাইরাল হয়নি, ঠিক আছে। শ্রাদ্ধর বাড়ি ভিডিও বানিয়েছে, ও একাই বানিয়েছে, পিন্টু ওর সাথে ছিল না, ও একাই বানিয়েছে শ্রাদ্ধ বাড়ির ভিডিও, আর ওই ভিডিওটা ভাইরাল হয়েছে, ঠিক আছে। যে যে বলছো যে পিন্টুর জন্যে ও ভাইরাল হয়ে গেছে, নাকি প্রচুর টাকা কামিয়েছে পিন্টুর জন্যে, আর এখন পিন্টুকেই সাপোর্ট করছে না, পিন্টুকেই পাত্তা দিচ্ছে না, তো ও ওকে ইগনোর করেছে, ছেড়ে দিয়েছে। ভালোই হয়েছে, আমি আমি বুঝি ভালোই হয়েছে ও ছেড়ে দিয়েছে। যেসব আমি মানে ভিডিও দেখেছি ওর মানে পিন্টুর সাথে, পিন্টু যা যা করতো ওর সাথে, তোমরা ভিডিওটা দেখলে বুঝবেই, যখন ও পিন্টুর সাথে ছিল ও একদম খুশি ছিল না, আর এখন যখন ও হৃদয়ের সাথে আছে ও অনেকটাই খুশি আছে। এখন সুমিকে দেখলেই বোঝা যায় যে পিন্টুর সাথে ও ভালো ছিল না হৃদয়ের সাথে এখন ভালো আছে।
তো যে যে বলছো যে পিন্টুদার জন্য ও উপরে উঠেছে, পিন্টুদার পিন্টুদার সাথে তুমি অনেক খারাপ করেছো, অনেকে কমেন্টও করছে যে পিন্টুকে একটু ধন্যবাদ জানিও, ওকে একটু thanks জানিও। কেন ভাই, কেন ওকে thank you জানাবে? পিন্টুকে ওকে মোবাইল কিনে দিয়েছে ভিডিও করার জন্য? নাকি পিন্টু ওকে বলেছে তুমি ভিডিও করো ভিডিও করো? হ্যাঁ, ও নিজে ভিডিও করেছে ওর মোবাইল থেকে, পিন্টু ওকে মোবাইল কিনে দেয়নি। আর পিন্টু ওকে প্রথম থেকে সাপোর্ট করেনি, ও নিজে নিজেই করেছে। টোয়েন্টি ফোর আওয়ার্স চ্যালেঞ্জ করেছে, মেকআপ ভিডিও করেছে, get ready with me video বানিয়েছে, তারপর শ্রাদ্ধ বাড়ির এর জন্য শ্রাদ্ধ বাড়ির ভিডিও বানিয়েছে, তারপর ও ভাইরাল হয়েছে। চারটা বছরও খেটেছে ইউটিউবে, তারপর ও ভাইরাল হয়েছে। তো যে যে বলছো যে পিন্টুর জন্য ও ভাইরাল হয়েছে, একদমই ভুল বলছো তোমরা। তোমরা মাথায় মাথায় কিচ্ছু কিচ্ছু নেই, হ্যাঁ? আর তোমরা মাথায় কি গোবর আছে? হ্যাঁ, তোমরা দেখো নি ও শ্রাদ্ধ বাড়ির ভিডিও বানিয়ে ও ভাইরাল হয়েছে, পিন্টু তো ছিল না ওর সাথে। তো এখনও বলছি যে ওকে হেট করো না, ঠিক আছে? ওর ভিডিও যদি ভালো লাগে তাহলে দেখো, না হলে দেখো না ওর ভিডিও, এটাই বলবো। আর যদি নিজে কিচ্ছু করতে পারো না তাহলে অন্য কেউ তোমরা তোমরা কোনো অধিকার নেই অন্য ভিডিওতে গিয়ে হেট কমেন্ট করবার, তোমরা কোনো অধিকার নেই। তোমরা কি টাকা দিয়েছিলে ওকে বাড়ি বানানোর জন্য? আচ্ছা, এখন যদি ও মানে ভাইরাল হতো না, ওরা টিনের ঘরে ছিল, আর আমরা জানি টিনের ঘরে অনেকটাই গরম লাগে, তো তার জন্যে ও কী করেছে, নিজের মা বাবার জন্যে, যাতে মা বাবার কোনো অসুবিধা না হয়, ওর মা বাবার জন্যে ও একটা বড় বাড়ি বানিয়েছে, দুতলা বাড়ি বানিয়েছে, যাতে ওর মা বাবা ভালোভাবে থাকতে পারে। ও কি থাকবে ও ঘরে? কি ও থাকবে? ও তো থাকবে না, ওর বিয়ে হয়ে যাবে, ও অন্যর ঘরে চলে যাবে। কার জন্য করেছে ভাই? ও ওর মা বাবার জন্য করেছে, ওর ভাইয়ের জন্য করেছে, তাই তো? ও তো থাকবে না ও বাড়িতে। আজকে তিন বছর পরে হলো, পাঁচ বছর পরে হলো ওর বিয়ে হয়ে যাবে, ও ও বাড়িটায় থাকবে না, ঠিক আছে? ও ওর মা বাবার জন্য, যাতে ওর মা বাবার কোনো অসুবিধে না হয় তার জন্য। কয়টা মেয়ে পারে ভাই? আমি তো পারিনি আমার মা বাবার জন্য কিচ্ছু করতে, আমারও একটা ভাই আছে। লাস্টলি এই কথাই বলবো, প্লিজ ওকে হেট কমেন্ট করো না, ওকে পারলে সাপোর্ট করো। মেয়েটা অনেক, একটা ভিডিও দেখলাম ওর অনেকটাই মানে কাঁদছে, যেহেতু প্রচুর মানুষ ওকে হেট কমেন্ট করছে। মেন্টালি টর্চার কাউকে করো না। যদি একটা কিচ্ছু হয়ে যায় কে দায়িত্ব নেবে? তোমরা দায়িত্ব নেবে? দায়িত্ব নেবে তোমরা? হুম, তো প্লিজ পারলে ওকে সাপোর্ট করো, না পারলে করো না, পারলে ভিডিও দেখো, না ভালো লাগে দেখো না, জাস্ট ইগনোর করো, ঠিক আছে? তোমরাকেও বলছি ইগনোর করো। আর তোমরাও পারলে ভিডিও বানাও, সাধ্যবাড়ির ব্লগ বানাও, ট্রেন্ডিং অনেক কিছুই চলছে, তো ভিডিও ভিডিও বানিয়ে তোমরা পয়সা কামাও, তোমরাও পয়সা কামাও, তোমরাও ও দুতলা বানিয়েছে, তোমরা চারতলা বানাও, পাঁচতলা বানাও, দশতলা বানাও। তো এটাই বলতে চাইছিলাম। অনেক ভিডিও দেখছি, অনেক রোস্টারকে দেখেছি ওকে রোস্ট করতে, আর অনেক ইউটিউব চ্যানেল তো ওর ধারাই মানে ও ওদের চ্যানেলটা গ্রো করছে, ঠিক আছে? একটা মেয়ে আছে, বললাম যে দেখলে তোমরা, ওই মেয়েটা তো ওর ধারেই মানে উপরে উঠে গেছে, ওর পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবারও হয়ে গেছে শুধু ওর ধারায়। কি হাস্যকর ব্যাপার, মানুষ ওর ধারায় উপরে উঠছে আর ওকে গালি দিচ্ছে। তো কলিযুগ চলছে, কি আর বলবো। তো চলো, এটুকুই বলার ছিল জাস্ট। আর আমার নতুন ভিডিও অনেক তাড়াতাড়ি আসতে চলেছে, গেট রেডি উইথ মি, তো সাপোর্ট করো, আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। তো চলো, টাটা, বাই।